আসসালামু আলাইকুম। পালসার গাড়ি কেনার আগে আপনারা একবার না 10 বার ভেবে দেখবেন, কারণ এই যে পালসার গাড়ির আপনার ট্যাঙ্কি বেশি দিন থাকে না। কারণ এই যে তার প্রমাণ, কারণ এরকম কোনো কোম্পানির গাড়ি দেখিনি যে ট্যাঙ্কি এইভাবে ঢুসে চলে যায়, এরকম ফুটো হয়ে যায়। দেখেন, দেখছেন, এই দেখেন টেপ মেরে দিয়ে আপনার টেপ মেরে গাড়িটা চালানো হচ্ছে, টেপ মেরে, এই যে টেপ চারিপাশটা এই যে টেপ মারা হয়েছে, এই যে টেপ মারে এই জায়গায় ফুটো আছে, এই ছিদ্র আছে, এই জায়গাতে ঢুকে গেছে, এরকম এইভাবে টেপ মেরে আপনার রাখা হয়েছে। এই অবস্থায় পালসার চালানো হচ্ছে। আর এই ভাঙার কারণে এখন পালসারের ট্যাঙ্কির দাম হাই, ঠিক আছে। আগে 12,000 12,500 টাকা হলে ট্যাঙ্কি পাওয়া যেত, এখন 15,000 টাকায়ও ট্যাঙ্কি পাওয়া যাচ্ছে না। 13, 14, 15 এরকম ট্যাঙ্কি বিক্রি হচ্ছে। মানে এ পাশে ট্যাঙ্কি দেশে আছে মটকা, এই যে টিন আছে না, এক ধরনের টিন আছে না, যে এই যে মানে পাড়া দিলে এ পাশটা পাশটা ইয়ে যায়, এই সেই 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 টিন দিয়ে মনে আছে পালসার বাজাজ কোম্পানি এই টিন দিয়ে বানাইছে ট্যাঙ্কিটা। দুই দিনই এটা একটা এই অবস্থা, দেখছেন ট্যাঙ্কির অবস্থা কি ছিদ্র হয়ে গেছে। এইভাবে যদি ট্যাঙ্কি যদি এইভাবে যদি এইরকম ছিদ্র হয়, এরকম হয়, তাহলে একটা শখ করে যে একটা মানুষ একটা এত টাকা দিয়ে একটা গাড়ি কেনে, সেই গাড়িটা যদি আপনার 3 বছর 5 বছর যদি না চালাতে পারে, তার আগে যদি ট্যাঙ্কি এইভাবে ফুটো হয়ে যায়, ভেঙে যায় আর মরিচা পড়ে যায়, তাহলে আপনার এই দেখেন, দেখছেন অবস্থা। এটা আছে আপনার তেলের মুখার অবস্থা, এটা এই যে তেলের মুখা, আর এর অবস্থা আছে এই যে এই জায়গা দিয়ে আমি চাবি ভেঙে চলে গেছে, আমার চাবি দুইবার ভাঙ গেছে, এই জায়গা চাবি বানানো লাগেছে তেলের অবস্থায়। দাঁড়ান মুখা খুলে আমি দেখাচ্ছি কি অবস্থা। এই দেখেন কি অবস্থা, দেখছেন ট্যাঙ্কি খোলে না, আমি এবার তেল নেব কিভাবে? ট্যাঙ্কির মুখই খোলে না, দেখেন চাবি ভেঙে বেঁকায় যাচ্ছে, চাবি ভেঙে বেঁকায় যাচ্ছে, অবস্থা দেখেন। এই যদি পালসারের অবস্থা হয়, আপনারা এত টাকা দিয়ে যে গাড়িটা কিনতেছেন, গাড়ি কেনার আগে আপনারা সচেতন হয়ে দেখেন, ঠিক আছে। একটা গাড়ি কিনতেই দেখেন আমার চাবির অবস্থা দেখছেন কি অবস্থায়, দেখেন বেঁকায় যাচ্ছে। তাই তেল ভরবো কীভাবে? এই যে ভাই খুলেছে, বহুত কষ্টে খুলেছে, এই দেখেন অবস্থা, ভিতরের অবস্থা দেখছেন, ভিতরের অবস্থা দেখেন, মনে হচ্ছে যে মরিচার গোডাউন এটা, দেখছেন অবস্থা, এই দেখেন অবস্থা কি, এই আল্লাহ। এই আছে পালসারের অবস্থা, এই যে ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কির ভিতরে এই আছে পালসারের অবস্থা। দুই দিনে ট্যাঙ্কির অবস্থা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।